গঙ্গা পদ্মা ভাঙ্গন নিয়ে এসডিপিআই দলের ক্ষোভ। গঙ্গা ও পদ্মা নদীর ভাঙ্গন নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন এসডিপিআই দলের রাজ্য সভাপতি হাকিকুল ইসলাম। তিনি অভিযোগ করেন, কেন্দ্রীয় সরকারের অপদার্থতার কারণেই আজও ভাঙন প্রতিরোধ করা সম্ভব হচ্ছে না। ইচ্ছাকৃতভাবে গঙ্গা পদ্মা ভাঙন নিয়ে কোনো পর্যালোচনা বা আলোচনা করতে চায় না তারা। হাকিকুল ইসলামের দাবি, ভাঙনে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে এবং স্থায়ী প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণে সরকারকে অবিলম্বে উদ্যোগ নিতে হবে।
কেন্দ্রে অপদার্থ সরকার আছে, সে সরকার চায় না যে মুর্শিদাবাদের মানচিত্রে, পশ্চিমবঙ্গের মানচিত্রে মুর্শিদাবাদ মানে মুর্শিদাবাদের ওজুদটা ঠিকঠাক থাকুক। তারা পশ্চিমবঙ্গের মানচিত্র থেকে মুর্শিদাবাদকে মুছে দিতে চায় কেন্দ্রের সরকার। সেই জন্য গঙ্গা এবং পদ্মা এই দুটি নদী ভাঙন আমরা জানি, ফারাক্কার ব্যারেজ যখন উৎপাদন হয়েছে সেই সময় থেকে এই গঙ্গা এবং পদ্মার ভাঙন শুরু হয়েছে। প্রচুর জমি জায়গা, গ্রামের পর গ্রাম, একটা দুটো গ্রাম না, আপনাকে আমি একদম তথ্য এই নিয়ে রিসার্চ পেপার বেরিয়েছে, গ্রামের পর গ্রাম ভেঙেছে, শহরের পর শহর ভেঙেছে। জঙ্গিপুর যেটা আজকে সাব ডিভিশনাল সিটি, সেইটা জঙ্গিপুরের সিটি ছিল না, একসময় ঔরঙ্গাবাদ ছিল। ঔরঙ্গাবাদে ভাঙনের কারণে ঔরঙ্গাবাদে ভাঙনের কারণে সেই সাব ডিভিশনাল সিটিকে জঙ্গিপুরে নিয়ে আসতে বাধ্য হয়েছিল। আমি আপনাকে আজকে আবার বলছি, হয়তো আগামী পঞ্চাশ বছর পর জঙ্গিপুর সাব ডিভিশনাল সিটিকে আবার চেঞ্জ করতে হবে, করে অন্য জায়গায় নিয়ে যেতে হবে। কেন্দ্রের অপদার্থ সরকার এই ভাঙন রোধ করেনি। আমরা গত বছর ডিসেম্বর মাসে একশো কিলোমিটার রাস্তা পদযাত্রা করে কেন্দ্রের সরকারকে বার্তা দিয়েছিলাম অবিলম্বে এই নদী ভাঙনকে রুখতে হবে। মূলত তিনটে দাবি ছিল, নদীকে, নদীর দুপারকে পাথর দিয়ে কংক্রিট দিয়ে বাঁধতে হবে। নাম্বার টু, যাদের ঘর বাড়ি ভেঙে গেছে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। নাম্বার থ্রি, তাদের চাষযোগ্য জমি হারিয়ে গেছে, নদীর তলে তলিয়ে গেছে, তাদেরকে চাষযোগ্য জমির উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে। এই কাজটা জরুরিকালীন ভিত্তিতে করতে হবে, এমার্জেন্সি ঘোষণা করে এই কাজ করতে হবে। কিন্তু কেন্দ্রের অপদার্থ সরকার এই কাজটা করছে না, এই কাজটা করেনি। বারবার এটাকে মুর্শিদাবাদের মানুষকে তারা ধোকা দিয়েছে। আমরা জানি যে মুর্শিদাবাদ একসময় বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল। এখানে একটা ওরা একটা বিদ্বেষের রাজনীতি করে বিজেপি, সেই বিদ্বেষের রাজনীতি থেকেই মুর্শিদাবাদের নাম যেহেতু মুসলমানদের সঙ্গে জড়িত, এখানে কি বলে সত্তর শতাংশ মুসলমানরা বসবাস করে, অতএব মুসলমানদের বাড়িঘর ভেঙে যাক আর কিছু হোক তাতে কোনো যায় আসে না কেন্দ্রের সরকারের। সেই জন্য কেন্দ্রের সরকার নদী ভাঙনে এখন পর্যন্ত কোনো অ্যালটমেন্ট করে। আমি আপনাকে বলি, এটা প্রাকৃতিক দুর্যোগ বললেন, এটা শেখানো কথা।
বলছি সব কোনো শেখানো কথা না, প্রাকৃতিক দুর্যোগ যেটা ঘটতে পারে, কিন্তু যেখানে মানুষ দ্বারা দুর্নীতি হচ্ছে সেই সব জায়গায় আপনারা প্রাথমিক যেখানে দুর্নীতি চলছে সেই সব জায়গায় কেন মুখ খুলছেন না?
আমি আপনাকে প্রুফ দিয়ে দিচ্ছি, আমি আপনাকে আমি আপনাকে আপনাকে সব জায়গায় দুর্নীতি নিয়ে কথা বলছি। আগে আপনি বললেন প্রাকৃতিক দুর্যোগ, আগে সেই ভুলটা আপনার ভাঙায়।
বলুন।
উনিশশো পঁয়ষট্টি সালের আগে এই নদ গঙ্গা এবং পদ্মার ভাঙন ছিল, তার প্রুফ দেখান আপনি।
আমি বলেছি।